তো হে রঙ বেকুন আজ রঙ বেকুন গো আগ তে বিজু তো সামনে দিয়ে এজাল লই তে বিজুতে আমি একান তোমার স্পেশাল একান ভিডিও আমি বানে বাটতে যে কি ভিডিও বিএফএক্স ভিডিও না ফাইটিং ভিডিও যে হনো এক কান আর মুই ইয়ে নো খবর পাং অনেকেই বিজু উপলক্ষে ভিডিও বানাদন সেনতে আমিও বানাবো তে সেন বানে বাটতে জেলে কি লাগিবো অবশ্য সময় বো লাগিবো ও বুদ্ধ ও জানে দরেও তে সময় যেহেতু লাগিব সেটা তলতে আমাকে যদি কোনো ফানি ভিডিও হম এব তে লাস্টে হবাসেন বাহি তুমি অনেক কন্টেন্ট মনিটাইজেশন সম্পর্কে হবর ফ হয়তো তুমি অনেক কন্টেন্ট মনিটাইজেশন ফেয়ো আর মইও ফেয়ো তে কন্টেন্ট মনিটাইজেশন সামহি তা সামলতে এস তুড়ি দিবে ছবি আপলোড দিবি টেক্স লিখিবি মানে পজিটিভ আজনিক করে তা তুই সত্যুন কিছু দলা ফেবে তাই যেহেতু আমার কুফানি ভিডিও ন বয়ার

মই এজিঅগৈ যিহেতু মই ঘৰত এজি অংগৈ তোমাৰে একাণ্ট মই গোপন সদায় হ'ম হাৰা নহয় নহ'বা বুজ লাইক পল' শ্বেয়াৰ কৰি দিওঁ ডেকা বিজুবত নিউ ফাইটিং ভিডিঅ' অথবা বি এফ এক্স ভিডিঅ' লয় তাত গম প